আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার ভিডিওটি দেখবেন, ফ্লোরিডা থেকে সবাইকে জানাই আরেকবার পান্ডালার শুভেচ্ছা। আজকে আবার malaysia নিয়ে কিছু কথা বলতে বসছি ভাই। সবার আগে আমি ভাই হাত জোড় করে মাপ চাই ভাই, কারণ malaysia নিয়ে অনেক আশাবাদী ছিলাম কিন্তু করতে পারি না ভাই। সবাই এখন আমার সেই পুরানো ভিডিওগুলি দেখেন আর গালিগালাজ করেন ভাই, যে ভাই এখন ভাই যদি কোনো আপডেট না থাকে আমি কী আপডেট দেবো ভাই? আমি তো আমারও বলি ভাই, আমি কোনো ভিউ বাণিজ্য তো করি না ভাই, আমার ইউটিউব দিয়ে তো আমার ব্যবসা করতে হবে না ভাই। আমি ইউটিউব করি মানুষের উপকার করার জন্য, আর এতে আমি তৃপ্তি পাই। সোজা কথাটা আপনারা কে লেখা ভাই বুঝেন না, কোনো নিউজ নাই কিছু নাই, আমি আন্দাজে কী খবর করবো ভাই? বা সবচেয়ে আপনারা বরঞ্চ ওইসব জায়গায় করেন, যাদের নীতি নির্ধারক যারা এই কাজটা করবে তারা ঠিকমতো কাজ করে না ভাই। হুদাই ভাই আমারে আপনারা করতেছেন, আমারে ভুল বুঝতেছেন ভাই। আমার কাছে কোনো মেসেজ নাই ভাই, এমন কোনো দিন দেয় না ভাই, আমি কি করব ভাই, bangladesh এর এমন কোনো পত্রিকা আমি না পড়ি, এমন কোনো দিন যায় না যেটা আমি malaysia র ওয়েবসাইটে আমি না ঢুকি। ওই একই কথা আছে malaysia র ইমিগ্রেশন ওয়েবসাইটে 31শে ডিসেম্বর ডেডলাইন ফরেন ওয়ার্কারের জন্য। এখন ভাই bangladesh এ যদি না করে, যারা করবো জাগো এই দায়িত্বটা, যারা এটা করার লেগা দায়িত্ব দিছে, তারা যদি না করে তা আমরা কী করবো ভাই? bangladesh এ এখন মানুষ ব্যস্ত আছে নির্বাচন লইয়া, উপদেষ্টারা ব্যস্ত আছে, বড় বড় বুলি ছাড়ছে, বড় বড় কথা কইছে, কিন্তু ভাই সবাই ওই লোক কথার ফুলঝুরি আর কি, যেটা বলি আর কি, যে আসিফ স্যারের নিয়ে বহুত একটা আশাবাদ ছিলাম যে মনে হয় সে বিদেশ প্রবাসী কিছু নিয়ে কিছু করবে, আসলে কিছুই না। ওই এয়ারপোর্টে একটু ওই একটা প্রবাসী লাউঞ্জ করলো, এটা ঘটা করে উদ্বোধন করলো, বাস শেষ। কিন্তু মূল জিনিসটা, কারণ এই জিনিসটা বুঝতেছে না, আজকে যে bangladesh ঘুরে দাঁড়াচ্ছে ফরেন রেমিটেন্সের জন্য ভাই, এই বিদেশি এই ওয়ার্কারের জন্য, এই শ্রমিকদের জন্য, বা খাস বাংলায় এই আমগো মতো লেবার কামলাকুলির জন্যই আজকে bangladesh এর অর্থনীতি আবার ঘুরে দাঁড়াচ্ছে। গতকালকে পর্যন্ত bangladesh এ প্রায় $3 বিলিয়ন, অলমোস্ট $3 বিলিয়ন রেমিটেন্স গেছে। It's not a joke ভাই, $3 বিলিয়ন এটা কারা দিছে? আমরা দিছি। সে আমাগো দিকে জয়েন নেয়, মানে আছে কি আমগো পয়সা কেমনে লুটপাট করবো সেই সব চিন্তা ভাবনা আছে ভাই। আবারও কই ভাই, malaysia যে কঠিন শর্ত দিছে, bangladesh এর মনে হয় bangladesh এর তো কোনো পারবে না, ওই এজেন্সি মনে করে সেই শর্ত পারবে না, সেই শর্ত তারা পূরণ করতে পারবে না, যার কারণে হয়তো malaysia অ্যাকসেপ্ট করে নাই। malaysia গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করছে যে এটা bangladesh এর স্বল্পতার কারণ, কারণ malaysia তো জানে ভাই আমরা যে ফ্রড করে নামে পরিচিত, এটা তো সবাই জানে ভাই, এটা A to Z all over the ওয়ার্ল্ডে জানে যে আমরা যে একটা বিশাল ফ্রড জাতি হিসাবে আমরা একটা প্রতারক, আমরা জাতি হিসাবে বন্ড, আমরা জাতি হিসাবে হলো গিয়ে দুর্নীতিবাজ, এটা সবাই জানে। যার কারণে হয়তো এইভাবে মানে নেয় নাই। এখনও বলা যায় না, সময় আছে আর মাত্র 30 দিন সময় আছে। আজকের ভিডিওটি যখন আপলোড করবো তখন হয়তো আর মাত্র হয়তো 29 দিন সময় আছে। যদি malaysia যদি অ্যাকসেপ্ট করে, আমার মনে হয় না যদি অ্যাকসেপ্ট করতো তাহলে করে দিত, কারণ malaysia র তো শ্রমিক নেওয়ার বহুত জায়গা আছে, এক bangladesh তে, ইন্ডিয়াতে, পাকিস্তানতে নিতে হইব, ওই নেপালতে নিতে এমন কোনো কথা না, ভিয়েতনাম পড়ে রয়েছে, ফিলিপিন পড়ে রয়েছে, থাইল্যান্ড পড়ে রয়েছে, কম্বোডিয়া পড়ে রয়েছে। হ্যাঁ, ওগুলো তুই bangladesh এ না হলে তো কিছু করার নাই। যাই হোক ভাই, এই জন্য আমার মনটা খুব খারাপ ভাই। আপনার malaysia র প্রবাসীরা আমার উপরে অনেক আশা করে বসেছিলেন, যারা malaysia যাইতে চায়। আমারও ভাই খুব প্রিয়। এই যে আমি জানুয়ারির 15 তারিখে ঢাকায় যাইমু, 22 তারিখে 22শে জানুয়ারি আমার আবার malaysia র টিকিট কাটেছে ভাই। কি লেগে জানি মনটাই চাই bangladesh এ গেলেই মনে চাইবে একবার malaysia যায় ভাই, হুদাই যাই ভাই। আমার গিয়ে আরও পয়সা করে অনেক টাকা খরচ করে আইতে ভাই, ফর নাথিং। ওই যে পুরানো বন্ধু বান্ধব গেলে দেখা হয়, ওগুলোর সঙ্গে করতে হয়, ওরা গেলে মিনিমাম করবো, এন করবো, মালায়ু তামিল আছে, ওগুলোকে দেখা সাক্ষাৎ করতে হয়, ওরা খায়। এখন কী করবো ভাই, কিছু করার নাই। চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে বইলে তো মনে করেন এটা তো malaysia যারা তেন তো বুঝে নেই, মিনুম তো স্বাভাবিক। মিনুম বলতে কি ওরাকে তেতারে খাইবো? মানে আমি বয়ে বইয়া লেমন জুস খাই, ওরা খায় বিয়ার। যাক বিল দিতে হয়, যেহেতু আমেরিকা থাকে, ওরা গর্ব করে কয় যে আমার ফ্রেন্ড আছে, এক সময় আমি malaysia কাজ করছি, এরা আরেকজনের পরিচয় করে দেয় যে dulu kita orang kerja Malaysia, sekarang kami orang dulu Amerika. এই কথা শুনলে বুঝছেন না, জিনিসটাও খারাপ লাগে, নিজের কাছে গর্ববোধ লাগে। চাইছিলাম এই জন্য ভাই আরও কিছু পরিমাণ malaysia র লোকজন যাক ভাই, হইলো না ভাই, এই জন্য মনটা খুব খারাপ ভাই। বিলিভ মি ভাই, আমারে ভাই কেউ ভুল বুঝেন না ভাই, আমি সর্বদা সর্বোচ্চ চেষ্টা করি ভাই, তারপরে এখনও আশা ছাড়ি নেই, এখনও হইতে পারে, নাথিং ইম্পসিবল, যে কোনো কিছু। তবে সবাই যারা malaysia যাবেন তারা রেডি থাকেন, যদি শেষ মুহূর্তে কিছু একটা হয় আমি জানাবো ভাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে যেই সময় যেই মুহূর্তে আমি নিউজটা পাবো, নিউজটা আমার কাছে আসবে, আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমার ইউটিউবের মাধ্যমে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও বলি ভাই, মাপ চাই ভাই, আমারে গালিগালাজ করেন না ভাই, আমি বলি ভাই, আমি তো ব্রোকার না ভাই, আমি আপনাকে ভালো চাই ভাই। আপনারা হইলে যারা যাইবেন, ওই আমার কেউ ছোটো ভাই নাহলে আমার ছেলে মেয়ের বয়সের, ছেলের বয়সের, পোলাপানের বয়সের, তা আপনাকে উন্নতি ভাই, আমার জীবন শেষ, আর আপনারা করবেন, আমার জায়গাটা আপনারা দখল করবেন, এটি হলো নিয়ম, দুনিয়ার নিয়ম। আমি সেই নিয়মে বিশ্বাসী ভাই। এই জন্য আমার এর পিছনে কোনো দূরভিসন্ধি নেই, আমার কোনো ব্যবসা নেই ভাই। আর আমি কোনো বাটপার বোটপার কইেন না ভাই, এগুলো কইলে খারাপ লাগে ভাই। আমি তো ভাই বাটপারি করার লেগে বসি নেই ভাই, আমি আপনাকে খাইয়ে নিজের খাইয়ে বনের মহিষটারে আমি আপনাকে উপকার করার জন্য সারাক্ষণ পেপারের মধ্যে, পেপার ম্যাগাজিন, বিভিন্ন ওয়েবসাইটে খুঁজি যে কোনো একটা নিউজ পাই কিনা malaysia র। যাই হোক, কোনো নিউজ পাই নাই। তা যাই হোক, সংক্ষেপে এইটুক বলার চেষ্টা করলাম যে আজকে ডিসেম্বর মাস হয় নাই, এটার মনে হয় হবে কিনা I don't think so. তারপরও আশা ছাড়ি না, না নাথিং ইম্পসিবল, যদি হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি আপনাদের জানার চেষ্টা করবো। তা টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমি শুধু malaysia না আরও বিভিন্ন দেশ নিয়েও ইনফরমেশন দিয়ে থাকি, যদি মনে করেন আপনার কোনো আত্মীয় স্বজন ভাই বেরাদারের কাজে লাগবে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর কি। কারণ এই যে কতদিন আগে ব্রাজিল গেলাম, ব্রাজিলে অনেক লোক আটকা পড়ে রয়েছে, তাদেরকে বুঝে আসলাম যে ধৈর্য ধরো, এই আমেরিকায় প্রতিদিন কোনো না কোনো আপডেট নিউজ হইতেছে, সেই নিউজও দেওয়ার চেষ্টা করি। তা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।